नजर को उठा कर जिधर देखता हूँ, জোরে বলেন, नजर को उठा कर जिधर देखता हूँ तुझे देखता हूँ মাওলা তুঝে देखता हूँ। আরো জোরে হবে না সুবহানাল্লাহ? আল্লাহ যদি আমাকে এসে তৌফিক দান করেন, এই মজলিস সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ হুকুমের মজলিস, জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা মালাইকা ফেরেশতাদের ডাক দিয়ে বলেন, ও আমার ফেরেশতারা, ও আমার মালাইকার দলেরা, আমি আমার এক আশেককে, আমার এক মেহবুবকে আমি বড় ভালোবাসি, তোমরাও তাকে ভালোবাসো। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, আমি আমার এক মেহবুবকে ভালোবাসি, আমার এক আশেক আছে, আমি খুব ভালো তাকে বাসি, তো আমি যাকে ভালোবাসি ও আমার ফেরেশতারা, তোমরাও তাকে ভালোবাসো। জোরে বলবেন না সুবহানাল্লাহ। জিবরিল আমিন আলাইহিস সালাম আবার ডাক দিয়ে তামাম ফেরেশতাদের বলছেন, আল্লাহ যাকে ভালোবাসে আমি জিবরাইল ভালোবাসি, তোমরাও তাকে ভালোবাসো। আর এই ভালোবাসার অ্যাকশন যখন আসমানে তৈরি হয়, তার রিয়াকশন কি দেখতে পাই? আজ মুর্শিদের জন্মস্থানে দেখতে পাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যাকে ভালোবাসে, ফেরেশতারা যাকে ভালোবাসে, তামাম পৃথিবীর মানুষও তাকে ভালোবাসে। আরে ভালোবাসার টানেই তো আমরা ছুটে এসেছি, না কি বলেন? ভালোবাসা ভিতরে আছে না নেই? ইশকে মেহবুবে খোদা আই দিল জিসনে হাসিল नहीं, লাখো মুমিন হো মগর ঈমান মে কামিল नहीं। ও পৃথিবীর মানুষ, যদি ইমানে কামেল হতে চাও, প্রকৃত ইমানদার হতে চাও, ইমানের রোশনি যদি বাড়াতে চাও, আল্লাহওয়ালার সহবতে বসে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ। কেতাবের মধ্যে এসেছে এই আল্লাহওয়ালার সহবতটা কি, কামেল ওলি আল্লাহদের সহবত কি? তো কেতাবের মধ্যে এসেছে, তুমি যদি আতর বিক্রেতা হতে না পারো, অন্তত আতর বিক্রেতার বন্ধু হয়ে যাও। কেন না আমি আতর ব্যবসায়ী হতে পারলাম না, আমার সে যোগ্যতা নেই, কিন্তু